ত্রিলোকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভীত পত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলি স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করি ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া এ দেবতা কিরাতের একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ রাঙি না পূজারীদের রক্তে গেল ভেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজাবিধির আড়ালে হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে কিরাত আজ এই মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে নদীর পূর্ব পারে তার পাড়া সে ভক্ত আজ তার মন্দির নেই তার গান আছে নিপুণ তার হাত অভ্রান্ত তার দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতলের উপর উপর ফুল তোলা যায় কৃষ্ণশিলায় মূর্তি গর্বার ছন্দটা কি রাজশাসন তার নয় অস্ত্রও তার নিয়েছে কেড়ে বেশি বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত বঞ্চিত সে পুথির বিদ্যায় ত্রিলোকেশ্বর মন্দিরে স্বর্ণচূড়া পশ্চিম দিগন্তে যায় দেখা চিনতে পারে নিজেদেরই মনের আকল্প বহুদূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার উৎসব মঞ্চের উপরে বাজছে বাঁশি মৃদঙ্গ করতাল মাঠ জুড়ি কানাতির পর কানাত মাঝে মাঝে উঠেছে ধ্বজা পথের দুই ধারে ব্যাপারীদের পশুরা তামার পাত্র রূপর অলঙ্কার দেবমূর্তির পট রেশমের কাপড় ছেলেদের খেলার জন্য কাঠির ডোমরু মাটির পুতুল পাতার বাঁশি অর্ঘের উপকরণ ফল মালা ধূপ বাতি ঘরা ঘরা তীর্থ বাড়ি বাজিকার তারস্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি কথক পড়ছে রামায়ণ কথা উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে রাজ অমত্ত হাতির উপর হাও দেয় সম্মুখে বেজে চলেছে শিঙা কিংখাবে ঢাকা পালকিতে ধনীঘরের গৃহিণী আগে পিছে কিঙ্করের দল সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায় নগ্ন জটাধারী ছাই মাখা মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায় ফল দুধ মিষ্টান্ন ঘি তন্ডুল থেকে থেকে আকাশে উচ্ছে চিৎকার ধ্বনি জয় ত্রিলোকেশ্বরের জয় কাল আসবে শুভ লগ্নি রাজার প্রথম পূজা স্বয়ং আসবেন মহারাজা রাজহস্তিতে চড়ে তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার কাছে ফুলের মালা মঙ্গল ঘটে আম্রপল্লব আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচন করছে গন্ধবাড়ি শুক্ল ত্রয়োদশীর রাত মন্দিরের প্রথম প্রহরের শঙ্খ ঘণ্টা ভেরি পটহ থেমেছে আর চাঁদের উপরে একটা ঘোলা আবরণ জোৎস্না ঝাপসা যেন মূর্ছার ঘোর লাগল বাতাসরুদ্ধ ধোঁয়া জমে আছে আকাশে গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট কুকুর অকারণ আত্মনাদ করছে ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে কোন অলক্ষীর দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচেই পাতালি দানবেরা যেন রণ দামাবা বাজিয়ে দিলে গুরু গুরু, গুরু গুরু মন্দিরে শঙ্খ ঘন্টা বাঁচতে লাগলো প্রবল শব্দে হাতি বাঁধা ছিল তারা বন্ধন ছিঁড়ে গর্চন করতে করতে ছুটল চারিদিকে যেন ঘুরনি ঝড়ের মেঘ তুফান উঠল মাটিতে ছুটলো উট মহিষ গরু ছাগল ভেড়া উদ্ধশ্বাসে পালি পালি হাজার হাজার দিশাহারা লোক আত্মস্বরের ছুটে বেড়ায় চোখে তাদের ধাঁধা লাগি আত্মপরের ভে ধারি কি কাকে দেয় দলি। মাটি ফেটে ফেটে ওঠে ধোয়া, ওঠে গরম জল ভীম সরোবরের দেখি, বালির নিচে গেল শুষে মন্দিরের চূড়ায় বাধা বড় ঘণ্টা দুলতে দুলতে বাঁচতে লাগলো ঢং ঢং আচমকা ধ্বনি থামল একটা ভেঙে পড়ার শব্দে পৃথিবী যখন স্তব্ধ হল পূর্ণপ্রায় চাঁদ তখন হেলেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জ্বলে কানাদগুলোর কানাদগুলোর ধোঁয়ার কুণ্ডলি জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিলাপে দিক যখন শোকার্ত তখন সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়াল পাঁচে অশুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো দৈবজ্ঞ এলো স্মার্ত পণ্ডিত এলো দেখলে বাহিরের প্রাচীর ধুলির স্বাদ দেবতার বেদীর উপরের ছাদ পড়েছে ভেঙে পণ্ডিত বলে সংস্কার করা চায় আগামী পূর্ণিমার পূর্বেই নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে রাজা বলেন সংস্কার করো মন্ত্রী বলেন ওই কিরাতরা ছাড়া কি করবে পাথরির কাজ ওদের দৃষ্টিকলুষ থেকেই দেবতাকে রক্ষা করব কি উপায়ে কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গমহিমা কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে বৃদ্ধ মাধব শুক্লকেশের উপর নির্মল সাদা চাদর জড়ানো পরিধানে পীত ধরা তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ সাবধানে রাজার পায়ের কাছে রাখলে এক মুঠো কুন্দ ফুল প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে রাজা বললেন তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না আমাদের পরে দেবতার ওই কৃপা এই বলে দেবতার উদ্দেশ্যে মাধব জানালে নৃপতি নৃসিংহ রায় বললেন চোখ বেঁধে কাজ করা চায় দেবমূর্তির উপর দৃষ্টি না পড়ে পারবে মাধব বলে অন্তরে দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর্জামি যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে কিরাতের দল মন্দিরের ভিতরে কাজ করে মাধব তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা দিনরাত সে মন্দিরের বাহিরে যায় না ধ্যান করে গান গায় আর তার আঙুল চলতে থাকে মন্ত্রী এসে বলে তরা করো তরা করো তিথির পরে তিথি যাই কবি লগ্ন হবে উত্তীর্ণ মাধব হাতে বলে যার কাজ তাঁরই নিজের আছে তরা আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার অন্ধ মাধব আঙুলির স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয় পাথর তার সাড়া দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী পাছে মাধব চোখের বাঁধন খোলে পণ্ডিত এসে বললে একাদশীর রাত্রেই প্রথম পূজার শুভক্ষণ কাজ কি শেষ হবে তার পূর্বে মাধব প্রণাম করে বললে আমি কে যে উত্তর দেব কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা যথাসময়ে তার আগে এলে ব্যাঘাত হবে বিলম্ব ঘটবে ষষ্ঠী গেল সপ্তমী পেরোল মন্দিরের দ্বার দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবীর শুক্ল কেশে সূর্য অস্ত গেল পাণ্ডুর আকাশে একাদশীর চাঁদ মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললি যাও প্রহরী সংবাদ দিয়ে এসো গে মাধবের কাজ শেষ হল আজ লগ্ন যেন বয়ে না যায় প্রহরী গেল মাধব খুলে ফেললে চোখের বন্ধন মুক্ত দিয়ে পড়েছে একাদশী চাঁদের পূর্ণ আলো দেবমূর্তির উপরে মাধব হাঁটু গেড়ে বসল দুই হাত জোর করে এক চেয়ে রইল দেবতার মুখে দুই চোখে বইল জলের ধারা আজ হাজার বছরের ক্ষুদিত দেখা দেবতার সঙ্গে ভক্তের রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধবের মাথা নত বেদিমুলি রাজার তলোয়ারি মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা দেবতার পায়ে এই প্রথম পূজা এই শেষ প্রণাম